দেখছেন তো শীতের সকালে বেসিনে কতগুলো থালা। এই থালা ধুতে প্রত্যেকটা গৃহিণীরই কিন্তু কষ্ট হয়। যদি আমরা একটু বুদ্ধি করে অল্প জল গরম করে নিই, সেই জলটা যদি আমরা গামলাতে নিয়ে থালাটা আর একটু জল মিক্স করে থালাগুলো ধুয়ে নিই, তবে কিন্তু এই ঠান্ডাতে সবাই একটু উপকৃত হবে। বিশেষ করে গৃহিণীরা, তাদেরকে তো সব সময় জল নাড়তে হয়, তো জলটা কতটা ঠান্ডা থাকে। তো এইভাবে যদি একটু নিজের কথা ভেবে নিয়ে আমরা যদি একটু গরম জল করে নিয়ে তাতে সব থালাগুলো ধুয়ে নিই, বিশেষ করে সকাল আর রাত্রেরটা।
By creating an imaginary.
আর এখানে আমি নিয়ে নিয়েছি গ্লাভস। অনেক সময় গরম জল না করে যদি আমরা এরকম গ্লাভস কিনে নিই, আপনার 50টা গ্লাভসের দাম কিন্তু আমার 100 টাকা পড়েছে। এটা আমি গত বছরে কিনেছি, তো গত বছরে তো আমার 4-5টা গ্লাভসেই পুরো শীতটা চলে গেছে। তো একটা এই বছরও আমার কিন্তু এই গ্লাভস দিয়েই চলে যাবে, কারণ এই একটা গ্লাভস আপনার মোটামুটি 15 দিন আরামসে চলে যায়। এইভাবে যদি কনকনে শীতের দিনে পুরো ডাইরেক্ট ঠান্ডা জলে হাতটা না দিয়ে যদি আমরা একটু বুদ্ধি করে এইভাবে পরে নিয়ে কাজগুলো করি, তবে কিন্তু আমাদের শরীরটা সুস্থ থাকবে। আর গৃহিণীরাই যদি অসুস্থ হয়ে পড়ে তবে কে সংসারটা চালাবে বলুন? তো একটু যদি আমরা নিজের যত্ন নিজে করি তবে কিন্তু অনেকটাই ভালো হয়। দেখুন আমার হাতগুলো কীরকম শুকনো আছে। তো এই ঠান্ডার দিনে একটু এরকম করতেই পারা যায়। আমরা কিন্তু যদি ফ্লোরের মধ্যে এরকম চপ্পল পরে হেঁটে বেড়াই তবে কিন্তু খুব ভালো হয়। কিন্তু অনেকেই আবার ঘরের মধ্যে জুতো পরতে পছন্দ করেন না, তো তারা কিন্তু যখন রান্না করবেন এরকম একটা কাপড় দিয়ে দিলে পায়ের তলাটা কিন্তু অনেকটা গরম থাকবে। আমরা যখন রান্না করি তখন আগে থেকে যদি চালটা মোটামুটি 10 মিনিট ভিজিয়ে রাখি, সে দেখুন আমি ধুয়ে নিয়ে এসেছি, এবার ভালো জল দিয়ে এবার আমি 10 মিনিট মতো ভিজিয়ে রাখবো। এরকম যদি করা যায় তবে আপনার রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়, আর রান্না শেষেও ভাতগুলো কিন্তু খুব ঝরঝরে হয়ে থাকবে। ভাত রান্নার সময় অনেক সময় মাড়গুলো কিন্তু এরকম উপচে নিচে পড়ে যায়, এর ফলে আমাদের গ্যাসটাও অনেক নষ্ট হয়ে যায়। তো আমরা যদি একটা কাঠের চামচ এইভাবে দিয়ে দিই কিছুতেই মাড় পড়বে না। ডাল সেদ্ধ করার সময় কিন্তু কুকারের থেকে কড়াই ইউজ করাটাই সব থেকে ভালো হবে, কিন্তু কড়াইয়ে ডাল সেদ্ধ করতে গেলে একটুখানি বেশি সময় লাগে। তো একটু যদি লবণ দিয়ে দেন তারপরে সেদ্ধ করেন, দেখবেন ডালটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এই যে এরকম আমরা রান্না যখন করি তখন আমাদের খুন্তিটা কি করি, নাড়িয়ে চাড়িয়ে আমরা গ্যাসের এই সাইডে রেখে দিই, যার ফলে আমরা যখন ঝোল টাইপের রান্না করি তখন কিন্তু গ্যাসের ওভেনে লেগে যায়, আর এটা মুছতে গেলে অনেকটা সময় লাগে। তো সেই ক্ষেত্রে আমরা কি করব, এই রকম যদি একটা প্লেট নিয়ে নিই আর এই প্লেটের ওপরে বারবার রান্না করার সময় রাখি, তবে আমাদের গ্যাস ওভেনটা পরিষ্কারই থাকবে, নোংরা হবে না, আর সময়ও অনেক বাঁচবে। আমরা যখন ডিম সেদ্ধ করি, তো যে পাতিলাটায় আমরা সেদ্ধ করি সেই পাত্রটা কিন্তু অনেক সময় কালো হয়ে যায়। তো আমরা যদি একটুখানি লবণ দিয়ে সেদ্ধ করি, তো আমাদের ওই পাত্রটি কালো হবে না, আবার ধোয়ার সময় খুব সুবিধে হবে, খোসা ছাড়াতেও খুব সহজ হবে। এই যে বেগুনটা যদি আমরা কেটে এই 5 মিনিট মতো জলে ভিজিয়ে রাখি, তবে আমাদের এটা ভাজার সময় তেলটা খুব কম টানবে। আর তেল আমাদের শরীরের মধ্যে যত কম যাবে ততই ভালো। তো এই জন্য যদি 5 মিনিট কেটে ওটা ভিজিয়ে রাখা হয়, তারপরে সেটাকে জল থেকে তুলে নিয়ে একটু হলুদ লবণ ভালো মতো মাখিয়ে নিয়ে যদি ভাজা যায়, তো অর্ধেক মোটামুটি সেদ্ধ এখানেই হয়ে যাবে, আর তেলটাও কিন্তু আপনার টানবে কম। তো এইভাবে একবার করতে পারেন। এই যে দেখছেন চাকতা বেলুন, এটা আমাদের নিত্যদিনের প্রয়োজন। তো আমরা যখনই রুটি করি তখন যদি এটা ধুই, তো ধুয়ে এটা শুকাতে অনেক সময় লেগে যায়। আর এটা হচ্ছে কাঠের, বারবার ধোয়াটাও ঠিক না। আর যদি আমরা এমনি খালি রেখে দিই, তবে কিন্তু এর মধ্যে ককরোচ, টিকটিকি কত কিছু হেঁটে বেড়ায়। তার জন্য এরকম যদি ব্যাগ নিয়ে আমরা ভালোভাবে টাইট করে মুখটা বেঁধে দিই, আর যখন আমরা ইউজ করব তখন বার করে একটা কাপড় দিয়ে শুধু মুছে নিলেই হবে। এতে সময়ও অনেক বাঁচবে, হেলদিও থাকবে।
আমরা যখন পায়েস রান্না করি তখন দেখেছি একটু যদি নাড়তে একটু দেরি হয়ে যায়, তো চালটা কিন্তু দুধের নিচে বসে অনেক সময় পুড়ে যায়। তো এই ক্ষেত্রে যদি আমরা একটুখানি ঘি দিয়ে দিই, তবে কিন্তু দেখবেন পায়েসটা করার সময় কম নাড়লে পরেও অল্প আঁচে বসিয়ে দিলেও কিন্তু আপনার পায়েসটা তলায় বসে যাবে না, আর চালগুলোও কিন্তু খুব একটা গলে যাবে না, একটু শক্ত শক্তই থাকবে, খেতে খুব টেস্টি হয়। এখানে নিয়েছি বাঁধাকপি। এখন তো শীতের সিজন, তো বাঁধাকপি তো সবার ঘরেই হয়। তো বাঁধাকপিটা যদি আমরা ডাইরেক্ট না করে একটু গরম জলে ভাপিয়ে নিই, তবে কিন্তু খুব ভালো হয় স্বাস্থ্যের পক্ষে। কারণ বাঁধাকপিতে অনেক কীটনাশক ওষুধ দেওয়া থাকে, তো ডাইরেক্ট খাওয়াটা ভালো না। তো যখনই রান্না করবেন একটু সেদ্ধ করে রান্না করার চেষ্টা করবেন, কেননা আমাদের তো খেতি আছে, আমরা জানি এতে কতটা কীটনাশক থাকে। তো যাই হোক, এখানে আলু ভাজা নিয়েছি। তো আলু ভাজাতে যদি আপনারা একটু আগে থেকেই কেটে নিয়ে হলুদ আর লবণ মাখিয়ে রাখেন, তো লবণের ফলে আপনার আলু ভাজাটা আগে থেকে সেদ্ধ হয়ে যাবে। তো তেলে দেওয়ার পরে বেশিক্ষণ আর ভাজতে হবে না, তো এতে করে আপনার আলুগুলো পুড়ে পুড়ে যাবে না। তো টিপসগুলো আপনাদের কেমন লাগলো একবার অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আরও এরকম নিত্য নতুন দেখতে চাইলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।